করা হয়েছে। এবার জানবো সূরাটির কেইস স্টাডি। তা হলো ভালো মন্দ মিলিয়েই মানুষের জীবন। আমরা জানি মানুষের জীবন মানেই ভালো মন্দ। তো মানুষের জীবন এমনটা নয় যে দুঃখ কষ্ট আসবে না। মানুষের জীবনে দুঃখ এটা আসে, এটা আধার হয়ে, দুঃখ আসে আধার হয়ে মানুষের জীবনে। আবার সে আধার কেটে ঝলমল দিনও আসে সুখ নিয়ে। চারিদিকে সুদিনের হাওয়া বয়, জীবনটা এভাবে এই চক্রাকারে ঘুরতে থাকে, কখনো সুখ কখনো দুঃখ। সব দুঃখ কারো জীবনে স্থায়ী হয় না। তবে যে বিষয়টি জীবনে স্থায়ী হওয়া প্রয়োজন সেটি হলো এই সকল অবস্থাতে আল্লাহর আনুগত্যে লেগে থাকা। প্রত্যেকটা অবস্থাতে আল্লাহর আনুগত্যের উপর থাকা। আল্লাহ আমাকে সুস্বাস্থ্য দিলেন, সম্পদ দিলেন, সন্তান আদিতে বরকত দিলেন, তাই আল্লাহর শুকরিয়া আদায় করলাম আর ইবাদতে মন লাগালাম। আবার যখন এই সুখের সময় ভাটা পড়ল, একে একে সব নিয়ামত হারাতে বসলাম, হ্যাঁ, তখন আল্লাহর অকৃতজ্ঞ হলাম, অর্থাৎ তার ইবাদত থেকে মুখকে ফিরিয়ে নিলাম। এ তো এক বিরাট অন্যায়। একজন সত্যিকারের মুমিন কখনোই এমনটি করতে পারে না। বরং তার তো উচিত যে নিয়ামত পেলে আল্লাহর শুকরিয়া আদায় করা, আর নিয়ামত ফিরিয়ে নিয়ে পরীক্ষায় ফেললে সবর করা। যদি আল্লাহ নিয়ামত নিয়ে পরীক্ষায় ফেলেন তাহলে সবর করতে হবে। সবর করতে না পারলে দুনিয়া তো যাবেই, সেই সাথে হারাতে হবে আখিরাতের সব প্রতিদানও। সহিহ মুসলিমে এসেছে এই হাদিসটির ব্যাখ্যাস্বরূপ।